সেই আপন জনের সঙ্গে কথা হয়েছে। আজকের এই সংসারে মোহরের ভিতরে পড়ে বাবা সে প্রাণী গোবিন্দকে ভুলে গিয়েছে। আজকের সেই আপনে জনে মনের কষ্ট, মনের ব্যথা যে বুঝবে, সেই আপনে জনে দূরে চলে গিয়েছে। আজকের আমরা সকলেও কৃষ্ণ হারা হইয়াছি, অনেকে দূরে আছে মা কৃষ্ণ। একের একের জড়িয়ে ধরে বলছেন, রে বন্ধু, কেন ওই পাষাণের কথা বলছিস? এমন সময় উদ্ধবে তিনি রথের পরে পরে বসে বুঝতে পেরেছেন যে এই সেই দাদাস রাখাল গণে, এদের ভিতরে এত প্রেম। তাই কৃষ্ণ তিনি বলেছিলেন যে রাখাল গণে সকলে আমাকে ভালোবাসে, আর আমি রাধা নামে দীক্ষিত, আমারে গুরু আমারে রাধা রানী, আমি রাধা নামে দীক্ষিত আছি। তাই কৃষ্ণ তো বলেছিলেন রাধা রানীর কথা। এই রাখালের ভিতরে এত প্রেম, এত ভক্তি, তাহলে রাধা রানীর ভিতরে কত ভক্তি আসবে। সে রাধা রানীর ভিতরে কত প্রেমে আছে যে আজকের আমার ভগবানের গুরু। জানেন বাবা, উদ্ধবে আজকের উদ্ধবের ভিতরে ভক্তি উদয় হয়েছে। উদ্ধবে তিনি উচ্চরে সুরে রাধা রাধা নামে জপে করছেন, আর এমনই সময় দেখতে পাচ্ছেন একটি শুকনো ডালের পরে শুকি শাড়ি দুটি পাখি বসে আছেন, আর ওই রাধা নামে শ্রবণে করছেন শুকি শাড়ি দুটি পাখি। জানে রে বাবা, শুকি শাড়ি দুটি পাখি মা প্রতিজ্ঞা করেছিল কি, যেদিনে ব্রজধামে ছেড়ে আমার ভগবানে তিনি মথুরায় গিয়েছেন, সেদিনে প্রতিজ্ঞা করেছিলেন যে এই দুই নয়নে দিয়ে যদি কাউকে দর্শনে করিতে কৃষ্ণ ভিন্ন আরে কাউকে দর্শনে করব না। তাই সুখী শাড়ি দুই হাতের মুঠে বন্ধ করে প্রতিজ্ঞা করেছিলেন। সেদিনের থেকে দুই চোখে বন্ধ করে আছেন। এমন সময় উদ্ধবের মুখের রাধা রাধা নামে শ্রবণে করছে। সুখী তিনি শাড়িকে ডেকে বলছেন, ওগো প্রিয়, ওগো প্রিয়, একবারে চোখ মিলিয়ে দেখো না, দেখো না ব্রজধামে শ্রীকৃষ্ণ এসেছে। ওই দেখো সেই রাধা নামে জপে করছে। কেননা রাধা নামে তো এক কৃষ্ণ ভিন্ন আরে কেউ জপে করে না। ওমা, এমন সময় শাড়ি তিনি বলছেন, ওগো প্রিয়, ওগো প্রিয়, আমারে কৃষ্ণ হতে পারে না কেন না, এখনো তরুলতা পশু পক্ষী কৃষ্ণ নামে করছেন, সে কান্নার সরে পাচ্ছে, কৃষ্ণ হতে পারে না। জানেন বাবা, এমন সময় উদ্ধাবে তিনি রথ থেকে এনে ওই শোকে শাড়ি দুটি পাখির কাছে বলছেন, ও ছোট্ট পাখি। এমন সময় সুখে শাড়ি বলছেন, কে তুমি? আমাদের এই কৃষ্ণের মতনে বেশভূষা ধারণে করেছো, কে তুমি? আমা শোকে শাড়ি দুটি পাখি বলছেন, এমন সময় উদ্ধাবে তিনি বলছেন, হে ছোট্ট পাখি, আমি মথুরারি থেকে এসেছি কৃষ্ণের খবরে নিয়ে। আমি নন্দ রাজার বাড়িতে যাব, কোনে পথে যাব আমাকে পথে বলে দাও। জানে রে বাবা, এমন সময় সুখী শাড়ি দুটি পাখি বলছেন, ও ধাবে, তুমি সেই নন্দ রাজার বাড়িতে যেতে চাও, তা নন্দ রাজার বাড়িতে যাবার পথ না এখন সোজা হয়েছে। এই দেখো, যে জলের ধারা বয়ে যাচ্ছে সেই পাশের থেকে, যেখান থেকে জলের ধারা উৎপত্তি হয়েছে সেখানেই নন্দ রাজার বাড়ি। উদ্ধাবে তিনি কি বলছেন জানেন মা? যে ছোট্ট পাখি, এই জলে কি সে নন্দরাজারের বাড়ির থেকে আসছে? নন্দরাজারের বাড়ির জলে, তাই না বাবা? এমন সময় সখী শাড়ি দুটি পাখি বলছেন, উদ্ধাবে, যে জল ধারা দেখছে কোনো সাধারণ জলে নয়। কৃষ্ণ হয়ে কাঁদতে কাঁদতে মা যশোদার চোখের জল, বাবা নন্দ রাজা কৃষ্ণ গৃহে কাঁদতে কাঁদতে এমন ভাবে কান্না করছেন, মধুবনে গোপীগণ গলে গলে কান্না করছে। উদ্ধাবে, এ কোনো সাধারণ জলে নয়, এ তো সকলের চোখের অশ্রু। যাও, এই পথে বেয়ে গেলে তুমি সেই হতবাগারে বাড়ি পেয়ে যাবে। উদ্ধাবে তিনি মনে মনে চিন্তন করছেন, এত ভালোবাসি কৃষ্ণকে যে আজকের চোখের জলে এই ধারা বয়ে যাচ্ছে, এত ভালোবাসি কৃষ্ণকে। ওমা, উদ্ধাবে আজকের এই যে জ্ঞানী উদ্ধাবে ছিলেন, উদ্ধাবে তিনি আজকের ভক্তি প্রবেশ করেছেন। আর উদ্ধবে চিন্তন করছেন যে এদের ভিতরে এত ভক্তি, এত ভালোবাসি কৃষ্ণকে।
উদ্ধবের রথ নিয়ে যখনই নন্দরাজার বাড়ির সম্মুখে গিয়েছেন বাবা, এমন সময় উদ্ধবে তিনি রথে থামিয়ে ওই রথের থেকে নিচে নেমেছে। আর উদ্ধবে তিনি দরজা খটখটাচ্ছেন। এমন সময় নন্দরাজা তিনি দরজা খুলেছে। নন্দরাজা বলছেন, কে কে এসেছে আমার বাড়িতে? ওমা, যেদিনই ব্রজধামে ছেড়ে কৃষ্ণ মথুরায় গিয়েছিলেন, সেদিনের থেকে নন্দরাজা তিনি প্রসাদে ত্যাগে করেছিলেন, অন্ন প্রসাদে পেতেন না। কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে শুকনো কাঠের সমান হয়েছে, আর এই দরজার কাছে না দাঁড়িয়ে আছে। এমন সময় উদ্ধবে তিনি বলছেন যে আমি নন্দরাজার সঙ্গে দেখা করতে চাই। নন্দরাজা বলছেন, আমি সেই নন্দরাজা, বলো তুমি কি বলতে চাও? জানেন বাবা, উদ্ধবে তিনি মনে মনে চিন্তনে করছেন যে আমি তো প্রভুর মুখে শুনেছি যে নন্দরাজা দেখতে অত্যন্ত সুন্দর, নন্দরাজার খুবই সুন্দরে দেখতে, তানার শরীরই ভালো, কিন্তু আমি তো দেখছি ইনি একজন শুকনো মানব, ইনি না খেয়ে শুকনো কাঠের সমান হয়েছে। এমন সময় উদ্ধবে তিনি নন্দরাজাকে প্রণামে করে বলছেন, বাবা, আমি মথুরার থেকে এসেছি কৃষ্ণের খবর নিয়ে, আমাকে কৃষ্ণ পাঠিয়েছে যে নন্দরাজা নন্দরানী গোপীগণে গলে গণে সকলে কেমন আছে বাবা, আমি আপনাদের দেখতে এসেছি, কৃষ্ণ পাঠিয়েছে। জানেন বাবা, এমন সময় নন্দরাজা তিনি উদ্ধবকে বক্ষে জড়িয়ে ধরে বলছেন, ওরে উদ্ধব, আমার কৃষ্ণ কেমন আছে? কৃষ্ণ ভালো আছে? ওরে কোনো কষ্ট নেই তো? আমা, একটি মা নিজের ব্যথা দেখাতে পারে। একটি গানের ভাষায় লেখা আছে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। এই জগতে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। কেন বাবার কথা কেন লেখিনি? বাবার ঋণ কি কখনো পুরো করা যায়? মা, আজকের নন্দ রাজা কান্না করছেন।
অনেকে বলে না মায়ের ব্যথা, মা সব থেকে সন্তানকে ভালোবাসে। বাবা, যে সন্তানের জীবনে বাবা নেই, মা যার জীবনে বাবা নেই সেই জানে বাবা না থাকলে কত কষ্ট, কত যন্ত্রণা। যে সন্তানের বাবা হারিয়ে গিয়েছে না সেই জানে যে কত কষ্ট বাবা না থাকলে। নিজেকে কষ্ট করতে হয়, মনের ভিতরে যে আশা থাকে সেই আশাকে পূরণে করা যায় না। হে ঠাকুর ভক্তগণ, যদি বাবা না থাকে না, তা একটি শিশু দাঁড়িয়ে থাকে, আর সেই শিশুর ভিতরে যদি অনেক জিনিস পাবারে আশা থাকে, কিন্তু সে মনেকে কষ্ট দিয়ে দাঁড়িয়ে থাকে যে আমার তো বাবা নেই। জানেন মা, যে সন্তানের বাবা আছে তার এই জগতে সবই কিছু আছে। যে সন্তানের বাবা নেই সেই সন্তানের জন্য ভালো স্কুলে নেই। যে সন্তানের বাবা নেই বাজারের খেলনার জিনিস নাই। যে সন্তানের বাবা নাই সেই সন্তানের ভালো পোশাকে নাই। মা, অনেকে বাবা আছে বিদেশ চলে যায়, কিসের জন্য বাবা? নিজের সন্তানের মুখে আহারে তুলে ধরার জন্য। একটা বাবা সকলের সময় চিন্তনে করতে থাকে যে আমার সন্তানের জন্য ভালো থাকে, আমার পরিবারে ভালো থাকে। তাই বাবার ঋণ কখনোই শোধ করা যায় না। অনেকে বাবা তো বিদেশে গিয়ে বাড়িতে ফিরে আসে না, প্রাণে হারিয়ে দেয়। অনেকে কর্ম করতে যায়, বাড়িতে ফিরে আসে না, অনেক কিছু হয়ে যায়। বাবারে কষ্ট, যে সন্তানের বাবা নেই সেই জানে কত কষ্ট। আজকের নন্দরাজা তিনি উদ্ধবকে জড়িয়ে ধরে বলছে, উদ্ধব, আমার কৃষ্ণ চলে গিয়েছে যেদিন থেকে ব্রজধামে ছেড়ে। জানো, আমরা সকলে কৃষ্ণ বিরহে পাগল হয়ে গিয়েছি। এমন সময় উদ্ধবে তিনি বলছেন, বাবা, সেই নন্দরানীকে ওনাকে তো দেখছি না, মা কোথায় গিয়েছে জানেন বাবা? এমন সময় নন্দরাজা তিনি উদ্ধবকে বলছেন, উদ্ধবে, তুমি নন্দরানীর কথা জিজ্ঞাসা করছো? জানো উদ্ধবে, যেদিন থেকে কৃষ্ণ চলে গিয়েছে, গোপালে চলে গিয়েছে, সেদিন থেকে মাখনে ননি নিয়ে পথের কাছে বসে থাকে।
হাতে ননি নিয়ে যে কোন সময় আমারে কৃষ্ণ আসবে, কোন সময় আমারে গোপালে আসবে, আমি আমার গোপালের মুখে ননি তুলে ধরবো। জানো উদ্ধবে, বেলা অস্তে চলে যায়, যশোদা পথের কাছেই বসে থাকে। আর যখনই বেলা অস্তে চলে যায়, এমন সময় যশোদা দেখে যে কৃষ্ণ তো বাড়িতে আসছে না। জানো উদ্ধব, যশোদা পাগলিনীর মতন সকলে গোপীদের ঘরে ঘরে গিয়ে বলে, ওরে গোপী, ওরে গোপী, আমারে কৃষ্ণ এসেছে, আমারে গোপাল এসেছে না, দে আমারে গোপালকে, আমি আমারে গোপালকে আদর করব, দে, কেন ধরে রেখেছিস? আমার গোপালের খাবারের সময় হয়েছে, আমার গোপালকে আমি বিশ্রামে দেব, দে না আমার গোপালকে। জানো উদ্ধব, যে সময় সকলে গোপী গণে বলে দেয় যে যশোদা, তোমার কৃষ্ণ তো আমাদের ঘরে আসি নাই। গোপীগণে যখনই বলে যে কৃষ্ণ তো আজকের মাখনে চুরি করতে আসি নাই যশোদা, কৃষ্ণ তো আমাদের কাছের দিকে চলে গিয়েছে। এমন সময় যশোদা কি বলে জানো? যশোদা প্রত্যেকে গোপীকে বলে, ওরে গোপী, তোদের ঘরে আমার কৃষ্ণ আসতো না মাখনে চুরি করতে, তোরা হয়তো বেঁধে রেখেছিস, দে না, আমি প্রতিজ্ঞা করছি আমার গোপালে তোদের ঘরে আর আসবে না। তোরা কেন আমার কৃষ্ণকে ধরে রেখেছিস, আমার কৃষ্ণকে দে না, আমি প্রতিজ্ঞা করছি আর মাখন চুরি করবে না, কেন ধরে রেখেছিস, দে আমার গোপালকে। গোপীগণে যখনই বলে দেয় গোপালে নেই, এমন সময় যশোদা ধুলার পরে মূর্ছিত হয়ে পড়ে যায় কৃষ্ণ কৃষ্ণ বলে। আর জানো উদ্ধব, তখন আমি গিয়ে যশোদাকে বাড়িতে নিয়ে আসি, আর কতটুকু সময় ঘুমায়, যতটুকু সময় কৃষ্ণ বলে অচেতন হয়ে পড়ে থাকে না, সেই সময়টুকু যশোদা ঘুমায়। আবার যখনই চেতনে হয় তখনই যশোদা কৃষ্ণ কৃষ্ণ বলতে থাকে। সকলের কাছে গিয়ে বলে, আমারে গোপালে কে কে দেখেছে? যমুনায় ছুটে যায়, সকলে জায়গায় ছুটে যায়। উদ্ধাবে না, চুপ করে দাঁড়িয়ে আছে যে এত ভালোবাসি কৃষ্ণকে, মা যশোদা নন্দরাজা এত ভালোবাসে, উদ্ধবে চুপ করে দাঁড়িয়ে থাকেন। এদিকে মা পাগলিনী যশোদা, পাগলিনী ভেষ, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে আসছেন, আর কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে বাবা যশোদা কিছুই চোখে দেখতে পাচ্ছেন না, দুই নয়নে অন্ধ হয়ে গিয়েছে, ভালো করে দেখতে পাচ্ছেন না যে সম্মুখে কে আছে কে যাচ্ছে, ভালো করে দেখতে পাচ্ছেন না। আর এমন সময় যশোদা তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। কোন সময় কোন রাখালকে বলছেন, ওরে রাখাল, আমার এই কৃষ্ণকে দেখেছিস? কোন গোপীকে বলছেন, ওরে গোপী, যদি আমার এই কৃষ্ণকে দেখিস আমারে কাছে নিয়ে আয়, আমারে ব্যথা তো আমি জানি, কৃষ্ণ হারা হয়ে আমি কেমন আছি আমারে গোপালকে হারিয়ে। আজকের মা যশোদা তিনি কেঁদে বেড়াচ্ছে কৃষ্ণ কৃষ্ণ বলে। আসেন আমরাও সকলে সেই কৃষ্ণ হারা, আমাদের গোপালও আমাদের কাছের থেকে দূরে। আজকের মা যশোদা তিনি কেমন ভাবে কান্না করছেন, রাখালগণদের কাছে গোপীদের কাছে বলছে।